SSC পরীক্ষা শেষ আর তোমরা এখন সবাই এটা নিয়ে ভাবছো যে আমি এই আগামী 3 মাসে কি করব। ইন্টারনেটে অনেক ধরনের অ্যাডভাইজার ছড়াছড়ি। একটা খুবই কমন ইমোশনাল পোস্ট হচ্ছে এটা তোমার জীবনের শেষ বন্ধ এবং তুমি যদি এখন এটাকে এনজয় না করো তাহলে তুমি আর কখনোই এনজয় করতে পারবে না, পড়াশোনা অনেক আসবে, সো আসলে এখন এনজয় করার সময়। ফাইন, ওকে। আরেকটা অংশ আসবে যারা বলবে এখন থেকেই পড়ে ফেলতে হবে, না পড়লে তুমি অনেক পিছায় যাবা, তাড়াতাড়ি কোচিংয়ে ভর্তি হও, তাড়াতাড়ি কোর্সে ভর্তি হও। ওকে। আরেকটা অংশ আসবে ভাইয়া নটরডেম হলিক্রসে চান্স পাওয়ার জন্য তোমাকে এখন থেকেই পড়তে হবে, এই 3 মাস না পড়লে তুমি কিছু চান্স পাবা না, তাড়াতাড়ি হচ্ছে যে পড়াশোনা শুরু করো। তিনটা অংশের কেউই রং না, because তারা নিজেদের লাইফের অভিজ্ঞতাকে ব্যাখ্যা করছে। তুমি আর আরেকজন মানুষ সেম হবা না এবং এই জিনিসের সাথে তোমার এখন থেকে মানায় নিয়ে চলতে হবে। সবাই আশেপাশে তোমাকে অনেক ধরনের অ্যাডভাইস দিবে, কোনটা রাইট কোনটা রং এটা কোনো অবজেক্টিভ মেট্রিক নাই। তোমাকে ডিসাইড করতে হবে তোমার জন্য কোনটা রাইট কোনটা রং। অ্যাট টাইমস তুমি জানবা না, তোমাকে নিজের থেকে নিজেই এখানে ডিসিশন নিতে হবে। সো আমি তোমাকে বলবো না যে আগামী 3 মাসে কি করতে হবে। তুমি আগামী 3 মাসে নটরডেম হলিক্রসের কোর্স করতে পারো, এর জন্য আমি আছি, আমার কোর্স শুরু হবে। তুমি চাইলে আগামী 3 মাসে হচ্ছে যে আগের থেকেই পড়াশোনা শুরু করে দিতে পারো, সেটার জন্য আমার কোর্স রেডি। তুমি চাইলে আগামী 3 মাস চিল করতে পারো, ওইটার জন্য আমার কিছু করার নেই, বাট তুমি যেটা চাও সেটাই করতে পারো। এখন যদি কেউ চিন্তা করে যে না ভাই আমি 3 মাস আগায় থাকতে চাই, আমি 3 মাস পরে মানে পড়াশোনা শুরু করে দিব, তাহলে অবশ্যই তোমরা চাইলে পড়াশোনা শুরু করতে পারো। ইনফ্যাক্ট এইবার আমি দেখলাম ফার্স্ট টাইম যে প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্ম একদম হচ্ছে যে এই মে মাসের 22 তারিখের পর থেকেই, অর্থাৎ এই আর কয়েকদিনের পর থেকেই তারা হচ্ছে যে সকল কোর্সেস লঞ্চ করা শুরু করছে, যেটা কিনা আমি আগে কখনো দেখিনি। অনলাইন ব্যাচগুলো সাধারণত কলেজ শুরু হওয়ার পরে এই কাজ শুরু করতো, এবার তারা আর্লি স্টার্ট করছে, মোস্ট প্রবাবলি because তারা বুঝতে পেরেছে 25 ব্যাচ আসলে অনেক উত্তেজিত, তারা পড়াশোনা করতে চায়। এই কাজটা আমি এমনি আগে থেকেই করি, আমাদের সকল অফলাইন এবং অনলাইন ব্যাচ আগে থেকে শুরু হয়ে যায়। বাট প্রশ্ন হচ্ছে তুমি এই বন্ধে যদি অ্যাকচুয়ালি আগে থেকে পড়তে চাও অ্যাডভান্স, তাহলে তুমি কি কি পড়তে পারো? তোমাকে আমি একদম সুন্দর মতো লিস্ট করে দিচ্ছি। যদি কারো সিরিয়াসলি পড়াশোনার ইচ্ছা থেকে অ্যাডভান্স, তাহলে তারা এই এই রুটিনটা ফলো করলেই হবে। আর এর মধ্যে যদি কারো মনে হয় যে না ভাই আমি এখন পড়বো না, চিল করবো, পরে পড়বো, ফাইন, কোনো সমস্যা নেই। এখন যে আগে পড়বে সে অবশ্যই আগে থাকবে, তোমাকে এটা ওর সাথে কম্পিট করে পরবর্তীতে হচ্ছে যে কাভার আপ করতে হবে। আর তোমার যদি মনে হয় যে না আমি হচ্ছে যে এখন থেকে পড়তে চাই, পড়বা। এখানে আসলে কোনো বাধা ধরার নিয়ম নাই যে পড়তে হয় বা পড়তে হয় না, যার যেটা ইচ্ছা। আমাকে জিজ্ঞেস করে আমি পড়ি নাই, আমার সময় আসলে এইগুলো আগে থেকে শুরু হইতো না। আমাদের সময় আসলে সব ব্যাচ শুরু হতো HSC যখন কলেজ শুরু হয় তখন। তো পরবর্তী বন্ধু যা যা পড়তে হবে, নাম্বার 1 ফিজিক্স। ফিজিক্সে তুমি চাইলে হচ্ছে ভেক্টর পড়তে পারো, তার সাথে ডাইনামিক্স, এই দুটো চ্যাপ্টার তুমি চাইলে এই 3 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারো। ভেক্টর চ্যাপ্টারটা অনেক বড় এবং সেখানে অনেক কনসেপ্ট, প্রায় 14টার মতো কনসেপ্ট, এবং ডাইনামিক্স চ্যাপ্টারটার মধ্যেও প্রায় হচ্ছে যে অ্যারাউন্ড আমাদের 8 থেকে 10টার মতো কনসেপ্ট, 8টার মতো কনসেপ্ট আছে। সো যদি তোমরা হচ্ছে যে ভেক্টর এবং ডাইনামিক্স এই দুটো চ্যাপ্টার আগে থেকে পড়ে ফেলতে চাও, পড়ে ফেলতে পারো, এবং দুটো চ্যাপ্টার পড়ে ফেলে তোমার ফিজিক্সের প্রথম দিককার একটা ভালো অংশের হচ্ছে যে বুস্ট তুমি পেয়ে যাবা। So it will help you a lot. ম্যাথের ক্ষেত্রে তুমি যদি ম্যাথ পড়তে চাও, আমি তোমাকে রেকমেন্ড করব ম্যাথের ক্ষেত্রে প্রথমত তুমি শেষ করে ফেলো হচ্ছে যে ম্যাট্রিক্স, এমনি মানে ম্যাট্রিক্স চ্যাপ্টারটা সোজা আছে, তোমাকে একটা কনফিডেন্স দিবে। ট্রিগোনোমেট্রি খুবই ইম্পর্টেন্ট, যদি কেউ ট্রিগোনোমেট্রি আসলে শেষ করে ফেলতে পারো তাহলে তোমার জন্য অনেক বেনিফিশিয়াল, because এটা হিউজ একটা জিনিস, প্রথম দিকে সবাই অনেক স্ট্রাগল করে। তো যদি কেউ 7.7 পর্যন্ত করে ফেলতে পারো, অর্থাৎ 7টা চ্যাপ্টার, একটা চ্যাপ্টারের মধ্যে 7টা চ্যাপ্টার থাকে, তার সাথে যদি ইনভার্সটা শেষ করে ফেলতে পারো তাহলে তো খুবই ভালো, বাট মনে হয় ইনভার্সটা শেষ করা একটু কঠিন, বাট এটা শেষ করতে ভালো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি কেউ ক্যালকুলাসটার বেসিক পড়তে পারো, আমি সবকিছু পড়তে বলছি না, ক্যালকুলাসের বেসিক, তাহলে তোমার জন্য অনেক বেনিফিশিয়াল, because তোমার ক্যালকুলাস সব জায়গায় লাগবে। সো ক্যালকুলাসের বেসিক পার্টটুকু করে ফেললে তখন তোমার জন্য ভেক্টর পড়া বা ফিজিক্সের অন্য যে কোনো কিছু পড়া অনেক সহজ হয়ে যাবে, সেটা তুমি চাইলে পড়ে ফেলতে পারো। কেমিস্ট্রিতে গুণগত রসায়ন, বা যেটাকে আমরা বলি qualitative chemistry, first paper chapter 2। গুণগত রসায়ন পড়লেই ইনাফ, because এই চ্যাপ্টারটা সাধারণত অনেক লম্বা সময় নিয়ে অনেকে পড়ে। তার সাথে মৌলের পর্যাবৃত্তের ফার্স্ট হাফ, এইটা হইতে পারে তোমার হচ্ছে যে পড়াশোনার প্রসেস। এরপর এসব বায়োলজি 1 আর 2, চ্যাপ্টার 1 পড়লে ইনাফ আসলে, মানে বোটানির একটা, জুওলজির একটা। আর আইসিটির ক্ষেত্রে, আইসিটি আমি নিজেই কোর্স লঞ্চ করব, আমি তোমাকে চ্যাপ্টার 3 পড়াবো আর মোস্ট প্রবাবলি 1টা শেষ করে দিব, 3 1 এই দুটো শেষ হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে তোমার টার্গেট নেওয়া উচিত যে আমরা এই কয়টা সাবজেক্টে এই জিনিসপত্র পড়তে পারি। দেখো এগেন মানে কোনো প্রেশার নাই, বাট হচ্ছে যদি তোমরা চাও আগায় থাকতে চাও তাহলে পড়তে পারো। আমার মনে হয় এটা কোনো খারাপ কিছু না, পড়ে ফেললে তোমাদের জন্য আগায় যাবা। আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন যে আমার অফলাইন ব্যাচ এবং অনলাইন ব্যাচগুলো কবে কি শুরু হচ্ছে। এবছর আমি কোনো অনলাইন ফিজিক্স ব্যাচ নামাচ্ছি না, এটা অন্যতম বড় কারণ there is a very high possibility আমি সেটা শেষ নাও করতে পারি, প্রেশার যাবে অনেক আমার উপর দিয়ে because of a lot of family work that I have. সেই জন্য আমি ফিজিক্সের প্রেশারটা নিচ্ছি না। আইসিটিটা আমি পড়াচ্ছি, আইসিটিটা আমাদের জুনের 12 তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ জুনের 12 তারিখ থেকে শুরু হচ্ছে যে আমাদের আইসিটি কোর্স। তো আপনার আইসিটি কোর্সের জন্য অনলাইনে আমাকে নক দিবেন, তাইলেই হবে। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর অফলাইনে আমাদের ডেমো ক্লাসেস, ডেমো ক্লাস না আসলে এটা বলতে পারেন আমাদের ব্যাচই আর কি, শুরু হয়ে যাচ্ছে 25 মে বিকাল 4:30টায়। এটা হচ্ছে মিরপুর 10-এ স্পন্দন কোচিংয়ে, আপনারা চলে আসতে পারেন। ওই দিন হচ্ছে যে 4:30 থেকে হচ্ছে যে আমার ক্লাস থাকবে। আর আপনাদের জন্য আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে এর পরের এবার যে শুক্রবারটা আছে, এই শুক্রবার অর্থাৎ আমাদের মোস্ট প্রবাবলি সেটা 23 তারিখ পরে, 23 মে সকাল 10টায় মিরপুর 2-এ রঙিন ফুলে আমাদের হচ্ছে যে ব্যাচ শুরু হচ্ছে। এই দুই জায়গায় আমি ফিজিক্স এবং আইসিটি দুটোই পড়াবো, বাট আমাদের ডেমো ক্লাসটাতে পার্টিকুলারলি আইসিটি থাকবে আপাতত, যেহেতু হচ্ছে যে সায়েন্স কমার্স আর্টস যেহেতু সবার জন্য এটা কমন, ডেমো ক্লাস সবার যেহেতু এটা কমন, তা আপনারা সবাই হচ্ছে যে আসবেন, আমি আপনাকে সবগুলো জিনিসই দেখাই দিব। তো আপনাদের জন্য এটা ফ্রি থাকবে সবার জন্য। যারা যারা ক্লাস করতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে তারা আপনাকে ডিটেল লোকেশন এবং সবকিছু দিয়ে দিবে। টাইমিং তো আপনারা জানলেনই, এসে আপনারা পড়তে পারেন। এবং এই কয়েকটা চ্যাপ্টার আপনারা যদি আগে থেকে পড়তে চান পড়ে ফেলতে পারেন। ইন্টারনেটে অনেক প্লেলিস্ট আছে, আপনারা ফ্রি প্লেলিস্ট দেখেও পড়তে পারেন। আগে থেকে ব্যাচ শুরু করে দিলে তো কোনো সমস্যা নেই, এখানে তো টিচাররা পড়াবে এই কয়েকটা চ্যাপ্টার। সো এই 3 মাসের মধ্যে আপনি এই চ্যাপ্টারসগুলো কমপ্লিট করে একটু আগায় থাকতে চাইলে থাকতে পারেন। আর যদি কারো মনে হয় না ভাইয়া কলেজ শুরু হলে তারপরে শুরু করব, সেটাও কোনো সমস্যা নাই। বাট আমাদের ঢাকা শহরে আমি যেটা দেখলাম ট্রেন্ড, মোটামুটি স্টুডেন্টরা সবাই আগে আগে শুরু করে দেয়। সো চাইলে আপনি আগে স্টার্ট করতে পারেন, that's not an issue. R college শুরু হলে আমার সাধারণত এমনি একটা নতুন ব্যাচ দিই, বাট হ্যাঁ ওই ব্যাচটা আসলে শেষও হয় পরে, আর ওরা একটু পিছায়ও থাকে। সো আপনারা দেখেন আপনাদের যেটা ডিসিশন মনে হয়। আর আমাদের কলেজ অ্যাডমিশনের কোর্স তো অলরেডি লঞ্চ হয়েছে, আপনারা অনেকে ভর্তিও হয়ে গেছেন মাশাআল্লাহ। আমাদের বই মনে হয় আমি 1000 ছাপাইছিলাম, বাট 1000-এ হবে না, আমাকে অলরেডি আবার ছাপাইতে হবে। সো আমি বলে দিয়েছি যেন হচ্ছে তারা অবশ্যই স্টকে বই রাখে, because গতবারের মতো আমি চাই না হচ্ছে যে বইয়ের মধ্যে একটা শর্টেজ তৈরি হোক। সো কলেজ অ্যাডমিশনের বই এবং কলেজ অ্যাডমিশনের কোর্সের জন্য আপনারা আমাকে নক দিতে পারেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন।